আবু জাহেল নামটা শুনি মনে হচ্ছে যেন একটা বিরাট দামি লোক। আবু জাহেলের বেটার নাম হচ্ছে একরামা, একরামা বিন আবু জাহেল। সে বাপের যোগ্য বেটা। বাপের যোগ্য বেটা বলতে কি বুঝেন? মানে আবু জাহেল যত খাবিস, তার দেড়হা খবিস ওর বেটাটা। তার মানে বাপের যোগ্য বেটা, ইসলামের প্রকাশ্য শত্রু। তো আবু জাহেলের বেটার স্ত্রীর নাম উম্মে হাকিম। আসলে ওর নাম উম্মে হাকিম নয়, নাম অন্য আছে, হাকিমের মা। ওর বেটার নাম হাকিম, ওই জন্য ওকে হাকিমের মা বলে ডাকে। বেশ কিছু মেয়েদের নাম বিলুপ্ত হয়ে যায় বিয়ের পর। নাম কুলসুমা, কিন্তু ওর ছেলে পিলে হয়ে গেছে, একটা নাম রেখেছে জহির। তো জহিরের মা, জহিরের মা, বোনও বলছে জহিরের মা, ভাইও বলছে জহিরের মা, বাপও বলছে জহিরের মা কোথায় গেল রে? মানে ওর আসল নামটা হারিয়ে গিয়ে এখন জহিরের মা হয়ে গেল। ঠিক ওই রকম উম্মে হাকিম, ওর বেটার নাম ছিল হাকিম, তো হাকিমের মা। তা আবু জাহেলের এটা কে হলো? মেয়েটা বৌমা, ওর বেটার স্ত্রী এই মেয়েটি। শুনেন ঘটনা, যেদিন মক্কা বিজয়ী হলো, বিশ্বনবী মক্কায় আসলেন, সৌদি আল্লাহ নবীর হাতে চলে এলো। এমন সময় আল্লাহর নবী একটা কাগজে পর্চিতে 10 থেকে 12 জনের নাম লিখে দিলেন। নামটা লেখার পর সেটা কাবার দেওয়ালে আবার কাপড়ের সঙ্গে সেটাকে চিটিয়ে দিলেন আর বলে দিলেন, এই 10টা 12টা লোকের রক্তের কোনো মূল্য নাই। এখন যদি আমাকে কেউ মার্ডার করে, আমার রক্তের মূল্য তার কাছে নেওয়া যাবে। আল কাতল বিল কাতলে, কতলের পরিবর্তে কতল। কিন্তু আল্লাহর নবী বললেন, এই 10টা লোকের রক্তের কোনো মূল্য নাই। তার মানে হচ্ছে এদেরকে যেখানেই পাবে মার্ডার করে দাও, এদের পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এরা এত বড় খাবিস, এরা দিনের এত বড় শত্রু, এদেরকে দুনিয়া থেকে উড়িয়ে দাও, এদের থাকার অধিকার নাই। তার মধ্যে ওই লিস্টে 1-2 নম্বরের ভিতরেই যার নাম আছে তার নাম হলো একরামা বিন আবু জাহেল, আবু জাহেলের বেটা একরামা।
রসুলের হাতে সৌদি চলে এসছে, সৈন্য শক্তি সব কিছু। এবারে এরা 10 জন লুকিয়ে বেড়াচ্ছে, তার মধ্যে একরামাও লুকিয়ে বেড়াচ্ছে। ওর কানে কেউ বলে দিয়েছে, একরামা খবর শুনেছিস, মার্ডারের লিস্টেতে তোর নাম আছে 1-2 নম্বরে। তুই তখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে জানকে বাঁচাবার লেগে, লুকাতে লুকাতে পালিয়ে গেল। তো একরামার বিবি উম্মে হাকিম রসুলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও শফিউল মুজনবিন রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী গো, আমার স্বামী একরামা আবু জাহেলের বেটা, আপনি তাকে মারার অর্ডার দিয়ে দিয়েছেন। ও যদি মরে যায়, আমি এখনো জোয়ান মেয়ে, আমার জীবন জৈবন কোথা কাটবে, ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, এতিম হয়ে যাবে। দয়ার নবী, এই আইনটা, এই নিয়মটা, যে ফয়সালাটা আপনি দিয়েছেন, এটা পুনর্নির্মাণে বিবেচনা করা যাবে কি না, আবার দ্বিতীয় কোনো চিন্তা করা যাবে কি না, আপনি একটু ভেবে চিন্তে দেখেন। আল্লাহর নবী বলছেন, আমি ইমোশনাল হয়ে এটা করিনি, আমি পাগলা হয়ে করিনি। ওরে একরামা বিবি উম্মে হাকিম, তুমি শোনো, ওই রকম ইসলামের শত্রু আল্লাহর জমিনে বেঁচে থাকার অধিকার নাই। ওর আপিল মানল না, ওর আপিল মানল না। নবীজি বলছে, যেখানেই পাবে ওকে শেষ করে দাও। মেয়েটা কত চালাক মা বোন, আমরা ভাবি আগেকার মেয়েদের বুদ্ধি কম, কত চালাক। মেয়েটা নবীজিকে বললেন, তাহলে আমার আর একটা কথা শোনেন। বলে কি? 2-4 মাস মুলতুবি করে দেন আমাকে, 2-4টা মাস, 5টা 6টা মাস আমাকে সুযোগ দেন। আপনি সাহাবীদেরকে বলে দেন, এলান করে দেন যেন 5-6 মাস ওকে না মারে, দেখি কি করা যায়। রাসূলুল্লাহ সাল্লাম বললেন, হ্যাঁ এটা মানা যেতে পারে, যাও আমি এলান করে দিব, কিছুদিনের জন্য ওর মুলতুবি থাকবে। এই কথাটা যখনই বলে দিল, ও বের হয়ে গেল স্বামীর খোঁজে। আজকের যুগের মোবাইল নয় যে কোথা আছে পেয়ে যাব, শহরে শহরে একরামা একরামা, স্বামীকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে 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 শামে চলে গেছে। আরবের মক্কার লোকেরা শামে বেশি জোয়াশা করত, বেশিরভাগ তাদের আড্ডা ওখানে হতো, তাই চলে গেল। তো মার্কেটে চিল্লাইছে, একরামা তখন ওর কাছে ভিড় লাগিয়েছে। কি হলো জি? ওই মেয়ে ছেলে, তুমি চিল্লাইছো কেন? বলে আমার স্বামীকে খুঁজছি, ওর নাম একরামা। তোমাদের এই শহরে কোনো বাইরের লোক আছে? মক্কা মদিনার লোক আছে? তো লোকগুলো বলছে একটা বাইরের লোক আছে, এই গলির ভিতরে চলে যাও, ওই দোকানে কাজ করছে, দেখো গা তো ওটা তোমার কেউ আছে নাকি। চলে গেল মেয়েটা, ঠিক দোকানে গিয়ে দেখছে হ্যাঁ স্বামী কাজ করছে। স্বামীকে গিয়ে বলছে, স্বামী আমার, চলো ফিরে যাই নিজের দেশে। স্বামী বলছে, বিবি রে, স্বামী আছি তো বেঁচে আছি, মক্কায় গেলে জীবনে শেষ হয়ে যাব, আর বেঁচে থাকবো না। বিবি বলছে, স্বামী রে, তোমাকে বাঁচানোর জন্য আমার জান পেরেশান লেগে আছে, অতএব চলো ফিরে যাই। আমি নবীজির কাছে মুলতুবি চেয়ে নিয়েছি, তুমি আমি ফিরে যাব, তারপরে যা ঘটবে চলো। ঠিকই বলছিস তো? বলে হ্যাঁ চলো। হাঁটতে শুরু করলো ওরা মক্কার দিকে। হাঁটতে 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 সূর্য উঠলো, সূর্য ডুবে গেছে। তখন একরামার বিবিকে বলছে, স্বামী স্ত্রী আর কেউ নাই, বিবি বিবি রে, ক্লান্ত হয়ে গেছি, এই গাছের নিচে চাদরটা বিছাতো একটু শুভ। তো দুটা চাদর আছে, একটা চাদরকে বিছিয়ে দিয়ে আর একটা চাদরকে বিছাইছে দু হাতের দূরে। তখন একরামা বলছে, বিবি রে, স্বামী স্ত্রী শুবে, তারা আরাম করবে, এর জন্যে কি বিছানা দূরে হয় না এর জন্যে বিছানা কাছে কাছে হবে? কতদিন তোমাকে ছেড়ে থেকেছে, কত মনের কথা, কত কৌতূহল, কত ভয়ে ভয়ে জীবন কাটাচ্ছি বিবিরে, তোমার কাছে কত জানার আছে মক্কার কথা, তুমি আমার কাছে কত কি জানবে, কেমন করে দিনগুলি পার হয়েছে। বিবিরে, দুইজন পাশে পাশে থাকবো, কত আলাপ হবে, কত আলোচনা হবে, কত প্রেম প্রীতির আলাপ হবে। ও মা আমার, বোন আমার, মেয়েটি কেমন, মেয়েটি কেমন, মেয়েটি কত বড় ইমানদার। সঙ্গে সঙ্গে স্বামীকে বলছে, স্বামী আমার শোনো, আমি তোমার কাছে আর শুতে পারি না, তোমার সঙ্গে আমার পার্থক্য রয়েছে, বাইয়ে না, দলিল চলে এসেছে, এখন আমি আর তোমার কাছে শুতে পারবো না। তার কারণ হচ্ছে বিশ্বনবী মক্কায় এসেছেন, আমি বায়াত হয়ে গেছি, আমি কালেমা পড়ে নিয়েছি, আমি কালেমা শাহাদাতের সাক্ষী দিয়েছি, এখন আর আমি মুশরিকা নাই, এখন আর আমি কাফেরা নাই, এখন আমি মোমেনা মেয়ে হয়ে গেছে, আল্লাহওয়ালি হয়ে গেছে। আর একটা মমিন মেয়ে কাফের ছেলের সঙ্গে মিশতে পারে না। বিবিরে তুমি, স্বামীরে তুমি আর কোনো চিন্তা করো না, চলো দুজনেই মক্কায় যাই। মক্কায় গিয়ে তুমি রসুলের কাছে জীবনের তওবা করবে, নতুন করে কালেমা পড়বে, নতুন কালেমা হয়ে যাবে, তোমাতে আমাতে আবার নতুন বাসর ঘর সাজিয়ে নেব, তার তো কোনো চিন্তা নাই। এখন এক জায়গা যাওয়া যাবে না, এখানে মধ্যখানে দলিল কাজ করছে বাইয়ে না। কেমন মেয়ে এখানে আসলো, মক্কায় পৌঁছিয়ে কালেমা পড়লো, রসুলের হাতে হাত দিয়ে বায়েত হলো, সেই ইকরামা আবার হাদিস বর্ণনা করেছে। কেমন মেয়ে, তারা দলিলকে কিভাবে মেনেছে। জি, নামাজ ফরজ আমরা জানি না, শুধু জুমার দিন নামাজ পড়লে ও নামাজি লয় এটাও তো জানি, তবে কেন দলিল মানছি না? আমরা নাজাত পাব? আল্লাহ বলছে ওদের মতো হ। বিশ্ব নবী এই দলিল দিয়ে ইসলাম নামে জিনিসটা তৈরি করেছেন। আমি একটা উদাহরণ দিব আপনাদেরকে, যে এই রাস্তায় মোটরসাইকেল আপনি যাচ্ছেন ঔরঙ্গাবাদ, যখনই আপনি ব্যাংডুবি ঔরঙ্গাবাদ যাচ্ছেন আর মার্কেটের ভিতরে গাড়িটা যাচ্ছে, বড় বড় ফার্নিচার্সের দোকান আছে, আপনি আর আপনার দোলা ভাই দুজনেই যাচ্ছেন, ঘুরছেন খালি, ভাগ্নির বিয়ে হবে, একটা খাট দরকার। তো সুন্দর একটা ফার্নিচারের দোকানে গিয়ে দেখছেন কি সুন্দর কাঠের ফার্নিচার, ফুলগুলো মনে হচ্ছে জীবিত ফুল, লতা পাতাগুলো মনে হচ্ছে জীবিত, এত সুন্দর করে মিস্ত্রি বানিয়েছেন। তো আপনি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাটের প্রশংসা করছেন, খাট বটে, দারুণ দারুণ, এ খাট এটাই আমার পছন্দ, দাম যা লাগে আমি খাটটা কিনবো। মিস্ত্রি তখন মুচকে মুচকে হাসছে, বলবি তো যে খাট ভালো, কিন্তু ওটা আসলে কি খাট? পরে হিসাবটা দেখেছো কি করে খাট হলো, তোমার পছন্দ কি করে হলো? ইতিহাসে চলো, ওটা এখন খাট। এক মাস আগে ছিল কাঠ, তার এক মাস দু মাস আগে ছিল গাছ।